প্রেগনেন্সি হাতে নিয়ে পেছনে ঘুরতেই শাশুড়ির হাতে এক চড় খেল উপমা। গালে হাত দিয়ে বড় বড় চোখে চাইল উপমা। উপমার শাশুড়ি রত্না বেগম চেঁচিয়ে বলল, তোর লাইগা আমার পোলার জীবনডা শেষ হইয়া গেল। একটা বাচ্চা পেটে আনবার পারতাছস না, কুফা তুই, আবার আমার পোলার অন্ন ধ্বংস করস। আমার বাড়িতে থাইকা চইলা যাইবি আজকাই। আমি তোর আর আমার পোলার ডিভোর্স করায় দিমু। উপমার হঠাৎ হাসি পেল শাশুড়ির মুখের কথা শুনে। এই ফ্ল্যাটটা মূলত উপমার টাকাতেই কেনা, আর উপমা যে খাচ্ছে সেটাও নিজের টাকাতেই। উপমা গাল থেকে হাত সরালো। তানভীরের সাথে বিয়ের নয় বছর চলছে, তবে এখনও কোনো সন্তান হয়নি। এই নিয়ে যত সব ঝামেলা মা ছেলের সেই যে বছর তিনেক আগে থেকে শুরু হয়েছে, এখনও চলছে এই ঝামেলা। তবে আজ একটু বেশি সীমা লঙ্ঘন করে ফেললেন রত্না বেগম। ফ্ল্যাটটা আমার টাকার কেনা যেহেতু, তখন আপনি সিদ্ধান্ত নেওয়ার কে? এ কথা শুনে তেতে উঠলেন রত্না বেগম। আবারও চড় মারতে যাবেন, এর আগেই উপমা ওনার হাত ধরে ফেলল। হাত একটু শক্ত করে ধরতেই ব্যথায় কুকিয়ে উঠলেন রত্না বেগম। উপমা কাঠিন্য সুরে বলল, আমার টাকায় আমি খাচ্ছি, ভুলে যাবেন না। আপনি আমার গায়ে হাত তুলছেন, এর জন্য আমি আপনাকে আমার বাসা থেকে বের করে দিতে এক সেকেন্ডও ভাবব না। হাত ঝাড়া মেরে ছেড়ে দিল উপমা। তারপর আঙ্গুল তুলে বলল, অনেক হয়েছে আপনাদের মা ছেলের তামাশা। আজ আসুক তানভীর বাসায়, একটা ব্যবস্থা তো আমি করেই ছাড়ব। তুই আর কি করবি রে মা? তো বাকি কথাটা বলতে পারলেন না রত্না বেগম। টেবিল থেকে পানির গ্লাসটা নিয়ে সামনে ছুঁড়ে মারল উপমা। চেঁচিয়ে বলল, মুখ সামলে কথা বলবেন, মুখের কথা বেশি বেড়ে গেছে। আপনি আমার বড় হন, তবু বলছি জিহ্বা টেনে ছিঁড়ে ফেলব। এমন সময় তানভীর সেখানে এলো। আজ একটু তাড়াতাড়ি বাসায় ফিরল, না কোনো চাকরি বা কাজ থেকে নয়, বরং অবৈধ প্রেমিকার সাথে দেখা করে ফিরেছে। উপমা এই ব্যাপারে জেনেছে কিছুদিন আগেই, তবে জেনেও না জানার ভান করে বসে আছে। কিন্তু ভেতরে ভেতরে ডিভোর্সের সমস্ত কিছু রেডি করে রেখেছে সে। তোমার দিন দিন সাহস বেড়ে যাচ্ছে নাকি? ছেলের কথাটা শুনে রত্না বেগম কান্নার অভিনয় করে বললেন, আমার হাতে যেমনে ধরছে রে বাপ, আমার হাতের হাড় ভাঙ্গা গেছে মনে হয়। আমারে মারবার চাইছিল। মায়ের কথা শুনে তানভীর রেগে বলে উঠল, কি? তারপর উপমার দিকে তাকিয়ে বলল, তোমার সাহস কিভাবে হয় এত আমার মায়ের গায়ে হাত তোলার? তানভীরের কথা শুনে উপমা কোনো কিছু না বলে নিজের বেডরুমের দিকে এগিয়ে গেল। কিছুক্ষণ পর একটা কাগজ হাতে বেরিয়ে এলো। কাগজটা তানভীরের মুখের ওপর ছুঁড়ে মারল আর বলল, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব। সমস্ত ব্যবস্থা হয়ে আছে আমার। তোমরা আগামীকাল আমার বাসা ছেড়ে চলে যাবে। তানভীর ভয় পেয়ে গেল। এ বাসা ছাড়া তাদের থাকার জায়গা নেই, আর না আছে কোনো চাকরি। উপমা তো এমন ছিল না, তবে আজ কি হলো এই মেয়ের? প্রতিদিন হাজার কথা শোনালেও চুপচাপ থাকা মেয়েটাকে আজ অদ্ভুত লাগছে মা ছেলের। এদিকে রত্না বেগম হাই হাই করে বললেন, সাহস কত বড় দেহ বাপ! কি কয় এই মাইয়া? এ মাইয়ার জবান বাইরা গেছে গো বাপ। উপমা ফ্লোরের দিকে তাকিয়ে একটা শ্বাস নিল, তারপর ঠান্ডা আওয়াজে বলল, তানভীর, তোমরা আগামীকালই আমার বাসা ছেড়ে চলে যাবে। তানভীর ধমকে বলে উঠল, আমার বাসা মানে? আমার বাসা মানে কি? এটা কি তোমার একার বাসা? হ্যাঁ। মুখের বুলি ফুটছে বেশি। এই বলে উপমার গলা টিপে ধরল তানভীর। উপমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। রত্না বেগমকে খুশি দেখালো। তানভীর দাঁতে দাঁত চেপে বলল, যেভাবে আছিস সেভাবে থাক, বেশি উড়বি তো মেরে দেব। বলেই ছেড়ে দিল। উপমা অনবরত কাশতে লাগলো। তানভীর চলে গেল নিজের রুমে। রত্না বেগমও চলে গেলেন নিজের রুমে। উপমা আজ ভীষণ রেগে গেল। তানভীরের কত সাহস যে গায়ে হাত তোলে। মাঝে মাঝে এরা মা ছেলে অকথ্য ভাষায় গালি দিত, উপমা চুপ থাকত। আজই প্রথম এদের ওপর একটা কথা বলছে। উপমা এখনও চুপ থাকল না। রেগে মেগে তানভীরের রুমের দিকে এগিয়ে গেল উপমা। দরজাটা এমনভাবে খুলল যে এখনই ভেঙে ফেলবে। তানভীর চমকে গেল। উপমা সোজা গিয়ে তানভীরের চুল টেনে ধরল আর পা দিয়ে তানভীরের পায়ে জোরে সোরে নিজের সমস্ত শক্তি দিয়ে একটা লাথি দিল। তানভীর ব্যথায় আর্তনাদ করে উঠল। উপমা এবার তানভীরের চুল আরও শক্ত করে ধরে তর্জনী তুলে বলে উঠল, আমার কামানো ভাত নুন খেয়ে আমার গায়ে হাত তুলেছিস অনেকবার, আমি কিচ্ছু বলিনি। তবে যতদিন পর্যন্ত এই বাড়ি না ছাড়ছিস আমি আরও বেশি কঠিন হব। মেয়েদের দুর্বল মনে করছি। এই বলে আরও একটা লাথি দিল তানভীরের আরেক পায়ে। তানভীর ব্যথা পেয়ে আহ শব্দ করল। উপমার চোখ দুটো লাল, দেখেই তো ভয় লাগছে। রাতে তানভীর আর রত্না বেগমকে একসাথে দেখা গেল কিছু আলোচনা করতে। রত্না বেগম মুখ শক্ত করে বলে উঠলেন, মেরে দে শয়তানটাকে, না হলে বাঁচব কিভাবে বের করে দিলে। বললেই তো আর মারা যাবে না।
এক কাজ কর, বিষ খাইয়ে মেরে ফেল। তানভীর মায়ের দিকে তাকালো, বলল, না, এটাও হবে না। পরপরই মাথায় বুদ্ধি খেলে গেল দুজনের। রাতে উপমা ঘুমানোর সময় দরজা খোলার আওয়াজ পেল শুধু। মনে হলো কেউ আসছে তার রুমে, কিন্তু সে তো দরজা লক করেছিল। ঘুমের ঘোরে কিছু বুঝে উঠতে পারছিল না। হঠাৎই তার শ্বাসরোধ হয়ে এলো। চোখ খুলতেই অবাক উপমা। চলবে।